আমি এখন আছি আমাদের কার্বন প্রস্তুতকারক যে কারখানা, সেই ফ্যাক্টরি। এই যে আমাদের কামকাজ এখানে চলমান, অলরেডি কামকাজ চলতেছে। এই যে হচ্ছে মেশিনারিজ। তো আশা করতেছি আমরা আগামী 1 থেকে 2 মাসের ভিতরে আমরা উৎপাদনে যেতে পারবো। উৎপাদনে যদি যাওয়ার পরে আমরা ইনশাল্লাহ মার্কেটে আমরা আমাদের প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো। এই যে কাজ চলমান, এখন বাউন্ডারি কাজ চলতেছে, তো বেশি দিন লাগবে না। আর আরেকটা কথা বলি, আমাদের ফ্যাক্টরিটা কিন্তু খুবই মনোরম পরিবেশে আমাদের এই ফ্যাক্টরিটা দেওয়া হয়েছে। পাশে হচ্ছে নদী, দেখতে পাচ্ছেন? পাশে হচ্ছে নদী, নদীতে পানি এখন হচ্ছে ভাটি, পানি নেমে যাচ্ছে, ওই যে সূর্য অস্ত যাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা। আমি মাঝে মধ্যে সুযোগ পাইলে এখানে চলে আসি। এই যে বাউন্ডারি কাজ অলরেডি অনেকাংশে শেষ হয়ে গেছে, আশা করি আর কয়েকদিনের ভিতরে বাউন্ডারি কাজটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আরও কিছু প্রসেসিং বাকি আছে, তারপরে উৎপাদনে যাওয়া হবে। এই যে বাউন্ডারি কাজ চলতেছে। আর এই যে আমাদের সীমানার ভিতরে এখানে ছোট্ট একটা মাছের প্রজেক্ট আছে, যেটার মধ্যে প্রাকৃতিকভাবে নদী থেকে মাছ ঢুকে। আজকে অলরেডি আমরা কাঁকড়া ধরেছি, তো এখান থেকে কাঁকড়া পেয়েছি। এখানে ফাইসা মাছ আছে, ভাটা মাছ আছে। এই যে কাঁকড়া এখন আপনাদেরকে দেখাচ্ছি, ফাতারি মাছও আছে।
পাথারি মাছ আছে,
সে কাঁকড়া, সে কাঁকড়াটা দেখাই। এই যে অলরেডি দেখছেন কত বড় বড় কাঁকড়া। এই যে এখানে প্রায় পাঁচটার মতো কাঁকড়া পাওয়া গিয়েছে, কেজি খানির মতো হবে।
5 পিস কেজি খানেকের মতো।
এই যে এখান থেকে আমরা ধরেছি কাঁকড়া, এখান থেকে পাওয়া গেছে। পাইসা মাছ আছে, ফাতারি মাছ আছে, ভাটা মাছ আছে, তো বাগদা গলদা এগুলো আছে।
বাগদা চিংড়ি, গলদা চিংড়িও আছে এতে।
যা হোক, আশা করি সামনের দিকে আমরা আরও বেশি করে ধরতে পারবো, আরও বেশি করে এখানে মাছ আসবে। তো এইভাবে মানে এইভাবেই আমাদের এটা প্রস্তুত হইতেছে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমরা উৎপাদনে যেতে পারি এবং কি কোয়ালিটিফুল প্রোডাক্ট কাস্টমারদের, সাপ্লায়ারদের হাতে বা ডিলারদের হাতে আমরা পৌঁছে দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, দ্রুততার সাথে যেন আমরা কাজ কমপ্লিট করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আমি এই যে এখন আমি এখানে যে আমরা আজ খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে, আমার কাছে ভালো লাগে। এখন আমি বের হয়ে যাবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আবার এখানে সন্ধ্যার সময় বেশি ভালো লাগে, আর ঝিরঝির বাতাস থাকে তখন, ঝিরঝির বাতাসে ভালো লাগে। তো যা হোক, আমার আশা মানে সামনে শীতকালের সময় আবার আসবো, কারণ আমার ইচ্ছা শীতের সময় এসে এখানে সময় কাটানো। পূর্ণিমার মানে রাতে চাঁদের আলো থাকবে, আর এখানে নদীর পাড়ে বসে, এই নদীর পাড়ে বসে আড্ডা দিব। জোয়ার ভাটির সময় পানি, জোয়ারের সময় পানি এখানে উপরে উঠে আসে, এই পর্যন্ত চলে আসে প্রায়। এই যে এটা মাঝামাঝি সময় এখানে পানি চলে আসে, আবার যখন বাটি হয় তখন পানিগুলো নেমে যায়।
না, আমাদের এখানে মানে পানি উঠবে না, আমাদের যে ফ্যাক্টরিটা রয়েছে ফ্যাক্টরির ভিতরে উঠবে না।
না না, ওই পর্যন্ত উঠবে না, ওই মাঝখান পর্যন্ত তো উঠে, তাই না?
হ্যাঁ, মাঝখান পর্যন্ত।
হ্যাঁ, তো এই রাত,
হয়তো শীতের মৌসুমে এইসব জায়গা শুকনো থাকবে।
ও এই পর্যন্ত আবার পানি আসবে না।
না না না, ওই গাছের নামাই থাকবে পানি।
ও ও ও তাইলে তো ওইখানে আমরা ওই চেয়ার বিছাইয়া বারবিকিউ পার্টি করতে পারবো, তাই না?
ওইখানে বসে চেয়ার টেবিল নিয়ে ওইখানে বসবো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হাঁস বারবিকিউ ইনশাল্লাহ আগামী শীতে।
ঠিক আছে, আগামী শীতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ওইখানে বসে বারবিকিউ পার্টি পূর্ণিমা রাতে চাঁদের আলোয় বসে বসে ইনশাল্লাহ হবে আমাদের। ঠিক আছে, আর সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি কোয়ালিটি নিয়ে মার্কেটে আমরা আসতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।